আনমার্ক অবস্থায় জার্সি নাম্বার এইট সুমন জায়গা খুঁজছেন, আউটসাইড কাট করে ডান পায়ের shot and finish, excellent finish ছোট্ট। উদ্দেশ্য জার্সি নাম্বার নাইন কেশব জায়গা খুঁজছেন, ডান পায়ের শট, ওয়াও এক্সেলেন্ট ফিনিশ। জায়গা খুঁজছেন, ডান পায়ের শট, ওয়াও এক্সেলেন্ট ফিনিশ। ছবির মতো গোল। Two minutes at a time. এক্ষেত্রে ফিনিশ, এক্ষেত্রে ফিনিশ, এক্সেলেন্ট মুন্সিয়ানা পরিচয় দিয়ে সুমন কিন্তু আউটসাইড কাট করে ছোট্ট ডান পায়ের শট, এক্ষেত্রে কিন্তু বেশ ছোট্ট ডান পায়ের শট, এক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা সময় নিয়ে ফেলে। উদ্দেশ্য ডেঞ্জার হয়ে যেতে পারতো বাহ্য, ইয়েস ফিনিশ। রাজবাগান মৈত্র সংঘের আয়োজনে পরপর দুই দিবসীয় দিবারাত্রি football উৎসবের অন্যতম অঙ্গ স্বেচ্ছায় মহতি রক্তদান শিবির। আসুন আমরা প্রত্যেকে কয়েক ফোঁটা মূল্যবান রক্ত দান করবার মধ্য দিয়ে আগামীকালকে এই মহতি উদ্যোগে সামিল হই এবং বয়েজ গোলাপি সাদা জার্সিতে জার্সি নাম্বার থ্রি আজাহাদ, গোলরক্ষক রাজ,
রাজ বেশি উঠিস না ভাই।
নবাব নার্সিং হোম পলাশে গোলরক্ষক রাজ এই ধরনের টুর্নামেন্টের তোর বল আজাহাদ
ওইলাম ওইলাম ছোট দিয়ে খেল ভাই।
মালিক থেকে বাহ্য একমাত্র বিদেশি ফুটবলার, গতি বাড়িয়ে উদ্দেশ্য জার্সি নাম্বার নাইন ছোট্ট রোশন কিন্তু রাখতে পারেননি বিপক্ষ দলের। আনমার্ক অবস্থায় জার্সি নাম্বার এইট সুমন জায়গা খুঁজছেন, আউটসাইড কাট করে ডান পায়ের shot and finish, excellent finish.
Mark অবস্থায় জার্সি নাম্বার এইট সুমন জায়গা খুঁজছেন, আউটসাইড কাট করে ডান পায়ের shot and finish.
Excellent finish ছোট্ট, প্রশংসা করব এই ক্ষেত্রে সুমনের, এত ভালো অ্যাসিস্ট করেছিল ছোট্ট কিন্তু ভুল করেনি, সহজ ভঙ্গিমায় বলকে জালে জড়িয়ে দিয়ে এক শূন্য গোলে আগুয়ান ছোট্টুর দেওয়া গোল থেকে নবাব নার্সিং হোম পলাশী।
বাহ্যকে দেয় বলটা। ছোট ছোট বাহ্যকে দিয়ে করা গোলটা আরো।
এই মুহূর্তে পর্দার উপরে যারা খেলা উপভোগ করছেন গেরুয়া রঙের জার্সিতে নবাব নার্সিং হোম পলাশী এক শূন্য গোলে আগুয়ান ছোট্টুর দেওয়া গোল থেকে। অপরদিকে রানাঘাট সেফটি অ্যান্ড বয়েজ, সেই দলেও কিন্তু বেশ কিছু কুশলী ফুটবলার রয়েছে।
ক্যাজুয়াল নিস না। ম্যানন
বৃন্দার থেকে ছোট্টু, ব্যাক টু আজাহাদ,
কিপার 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 দাদা।
গোলরক্ষক রাজ, ব্যাক পাস, দলে গিয়ে রয়েছে এক শূন্য গোলে।
রাজ জায়গা প্রান্তের ফুটবল লাভার্সরা কিন্তু অপেক্ষায় রয়েছেন ফুটবলকে ভালোবেসে একটা বছরের অপেক্ষাকে সঙ্গে নিয়ে।
বেশি উঠতে বারণ করো কিন্তু সুজাদা।
সুমন
হ্যাঁ হ্যাঁ ওটাই তো আমি বলছি।
লং ব্যাক পাস, গোলরক্ষক রাজ এক শূন্য গোলে আগুয়ান। পলাশী নবাব নার্সিং হোম যদিও একটি গোল সেভ নয়, ইন্সিওরেন্স গোলের খোঁজ করতে হবে তাদের। রাজ থেকে উদ্দেশ্য বাহ্য মিসপাস বিপক্ষ দলের রাকেশ কিন্তু দূর থেকে শটটা করতে চাইছিলেন, যেহেতু গোল।
বাজে বল রাজ, এ রাজ
সুমন
ম্যান অন কিন্তু, man on. O good ball,
good ball, আমার কবজায় ছোট্ট সঠিক সময় গোলরক্ষক ঋত্বিক অনবদ্য বেরিয়ে কিন্তু ক্লিয়ার করে দিয়ে বিপদে
heavy ball ভাই, হেভি বল ছোটু, হেভি বল। গো বাজ্য go, no man,
বাচ্চু অ্যাডভান্টেজ দিয়েছিলেন রেফারি, ফিনিশ করতে পারতেন, ক্রস পিছিয়ে লেগে বাইরে গেল। গেরুয়া জার্সিতে Nawab nursing home Palashi এক,
head on, head on, head on. Well done Azhar, well done, well done Chhotu, very good ভাই।
অপরদিকে রানাঘাট সেফটি অ্যান্ড বয়েজ শূন্য।
ওরে গুড বল রে ভাই,
রসুন দলের গোলরক্ষক, সেখান থেকে রসুন ডান দিকে সুইচ ওভার করে দেওয়ার প্রচেষ্টা ঋত্বিক মন্ডল দলীয় গোলরক্ষক রানাঘাট সেফটি অ্যান্ড বয়েজ দলের।
ওয়েল ডান Birender, well done ভাই।
প্রত্যেকেরই বয়স কিন্তু খুব একটা বেশি নয়। জার্সি নম্বর সিক্স অংশ ব্যাক টু ঋত্বিক, একটা গোল পরিশোধ করে খেলাতে কামব্যাক করা যেতেই পারে। সেফটি অ্যান্ড বয়েজ অনেক সুনাম গোলরক্ষক ঋত্বিক বেশ খানিকটা ওভারলক করে উঠে আসার প্রচেষ্টা চালাচ্ছেন, ডান দিকে সুইচ ওভার করে দিয়ে অংশু
যাচ্ছে ম্যানটা ফাঁকা যাচ্ছে ভাই।
আমার অবস্থায় রোশন, রোশন ছেত্রী বাহ্য তাকে মার্ক করছেন।
ওয়েল ডান বাজ্য, ওয়েল ডান।
Yes, foul.
গো ছেড়ে দে গোলকিপারকে।
আর নেক্সট গেম চাকদহ বলাকা সংঘ, অপরদিকে ইলাসপুর মা মনসা তরুণ সংঘ। আপনারা তৈরি থাকবেন প্লিজ।
গুড বল, হেভি বল দিয়েছিল এই বলটা, যা ছোট। তিন গোলে জিতিয়ে গোল করতে হবে, গোল করতে হবে,
গোলরক্ষক ঋত্বিক উদ্দেশ্য ডেঞ্জার হয়ে যেতে পারতো বাহ্য।
অ্যাডভান্টেজ না দাদা। দিয়ে দে বাহ্যকে, আরে বাহ্যকে
ইয়েস, ফিনিশ, গোল। বাহ্য প্রশংসা করবো কিন্তু এই মুহূর্তে জার্সি নাম্বার এইট সুমনের দুটি গোলের ক্ষেত্রে কিন্তু কান্ডারি এই সুমন এত ভালো অ্যাসিস্ট করেছিল, একটা পাওয়ারফুল শট রেখেছিলেন ঋত্বিকের গ্লাভস স্পর্শ করে যখন রিটার্ন আসে বাহ্য সুযোগ সন্ধানী footballer. Yes, foul, first time advantage apply করেছিলেন, সেকেন্ড টাইম ফাউল। আজহারকে পেছন থেকে কিন্তু ট্যাকেলটি করা হল। বৃন্দার থেকে লং ব্যাক পাস, গোলরক্ষক রাজ রাজ থেকে পা দিকে সুইচ ওভার করে দিয়ে বৃন্দার জায়গা খুঁজছেন নবাব নার্সিং হোম।
ছোটু অনেক সামনে আসছিস।
বৃন্দার গতিতে পরাস্ত করতে চাইছেন, শেষ মুহূর্ত পর্যন্ত রাখতে পারেনি আনমার্ক অবস্থায়। রানাঘাট সেটিয়ান বয় ডান প্রান্ত থেকে কেশব, ডান পায়ের শট, এক্ষেত্রে অ্যাঙ্গেলটা অনেকটা ছোট হয়, বল আউটসাইড কাট করে গুড বল ছোট্ট থেকে বৃন্দার, বাদিকে আজাহাদ প্রান্তটা বদল করে নিয়ে back pass, back to গোলরক্ষক রাজ,
এগেন
সময় নিচ্ছেন, দেখিয়ে নিচ্ছেন রাজ। দলে গিয়ে রয়েছে দুই শূন্য গোলে। রাজ থেকে বৃন্দার ডেঞ্জার হয়ে যেতে পারত, প্রশংসা করবো আজাহারের, সঠিক সময়ে কিন্তু আজাহার অনবদ্য ক্লিয়ার করে দলকে বাঁচিয়েছেন ছোট্ট। বাম প্রান্ত থেকে তৃতীয় গোলের খোঁজে
খেলতে বলো আজকে।
back to Azhar, Azahar long back pass Raj. যত সময় খেলা গড়িয়েছে বল পজিশন অ্যাটাকিং খানিকটা হলেও কিন্তু এগিয়ে নবাব নার্সিংহোম পলাশী। অপরদিকে যতটা সময় রয়েছে সেফটি অ্যান্ড বয়েজ অংশু রক্ষণ ভাগ থেকে খানিকটা আক্রমণ ভাগে উঠে আসার প্রচেষ্টা চালাচ্ছেন, সেখান থেকে রাকেশ আউটসাইড কাট করে ডান দিকে উদ্দেশ্য কেশব, সেফটি অ্যান্ড বয়েজ দলের দল। ইয়েস ফাউল, গতি বাড়িয়ে ঢোকার মুখে কিন্তু আজার বাধাটি প্রদান। শট সামনে থেকে আজাহাদ রক্ষণ ভাগকে সামলাচ্ছেন,
দিয়ে দে, দিয়ে দে লাইন লাইনে
সুমন রাখতে পারেননি Anshu, back to jersey number seven Rakesh, ডান পায়ের শট, গোলরক্ষক রাজ শেষ মুহূর্তে শরীরটাকে ছুড়ে দিয়ে ক্লিয়ার করে দিলেন। প্রি কোয়ার্টার ফাইনাল চাকদহ বলাকা সংঘ, অপরদিকে ইলাসপুর মা মনন করবেন প্লিজ।
যা। ওয়েল ডান বাজো
রসুন অনবদ্য অ্যাসিস্ট করার প্রচেষ্টা কিন্তু কেশবের উদ্দেশ্যে, দেখা করছেন Keshab.
যা না যা,
Safety and boys long back pass, গোলরক্ষক ঋত্বিক খানিকটা ওভারল্যাপ করে উঠে আসার প্রচেষ্টা চালাচ্ছেন কিন্তু ঋত্বিক।
গোলকিপারকেই খেলবে, খেলুক খেলুক।
নাম্বার সেভেন রাকেশ থেকে ব্যাক টু ঋত্বিক, আক্রমণে আসতে হবে, দল পিছিয়ে পড়েছে কিন্তু শূন্য দুই গোলে। যেহেতু knockout formation match, champion means ষাট হাজার টাকা, রানার্স আপ মিনস পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ ঠিক আছে, ওকে ভাই, ম্যানে ম্যানে যা।
স্বর্গীয় দীপকর স্মৃতি চ্যালেঞ্জ উইনিং ট্রফি, অপরদিকে স্বর্গীয় ভূর্যকান্ত ও স্বর্গীয় প্রিয়বালা হাওলাদার স্মৃতি চ্যালেঞ্জ রানার্স আপ ট্রফি দু হাজার চব্বিশ পঞ্চম বর্ষের রাজকীয় football উৎসব রাজবাগান মৈত্রী সংঘের আয়োজনে আমরা প্রত্যেকে উপভোগ করছি।
আবার খেলবে কিপার, ঠিক আছে ঠিক আছে, খেলুক কিপার।
অতিরিক্ত সময় কনভার্ট করে দুই শূন্য গোলে আগুয়ান নবাব নার্সিংহোম পলাশী। অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি, ডান পায়ের শট, ডেঞ্জার হয়ে যেতে পারতো, রাকে যদি পরিশোধ করে সেক্ষেত্রে দ্বিতীয়ার্ধে হয়তো কামব্যাক করার সুযোগ থাকবে তাদের।
বাহ্যকে এই আইটে দে, এই আইটে।
অপরদিকে এই সময়টুকু যদি আটকে রাখা যায়, গুড বল। অংশু চেষ্টা নামানোর প্রচেষ্টা চালিয়েছেন, ডান পায়ের শট কোথায় মারলেন তিনি, আরো খানিকটা অনুকূলে গোলরক্ষক ঋত্বিক
সম্ভাবনা বেশি, আর মাঝখানে খেললেও নিতে পারবে।
দেখে নিচ্ছেন, জায়গা খুঁজছেন ঋত্বিক। দল পিছিয়ে রয়েছে শূন্য দুই গোলে।
ও চাইছে ওর গায়ে দিক, মানে
ঋত্বিক কিন্তু সতত ফুটবলারকে খুঁজে চলেছেন। ঋত্বিক দলীয় গোলরক্ষক রানাঘাট সিটি বয়েজ ওভারল্যাপ করে উঠে আসতে চাইছেন। বল উদ্দেশ্য জার্সি নম্বর নাইন কেশব জায়গা খুঁজছেন, ডান পায়ের শট, ওয়াও, এক্সেলেন্ট ফিনিশ, ছবির মতো গোল
উদ্দেশ্য জার্সি নম্বর নাইন কেশব জায়গা খুঁজছেন, ডান পায়ের শট, ওয়াও, এক্সেলেন্ট ফিনিশ।
ছবির মতো প্রত্যেকের জন্য। জার্সি নম্বর নাইন কেশব এখনো পর্যন্ত টুর্নামেন্টের অনবদ্য ফিনিশটা করে শুরু করেছে। গেরুয়া রঙের জার্সিতে নবাব নার্সিং হোম পলাশী, অপরদিকে এক দুই ব্যবধানে খানিকটা পিছিয়ে থেকে শুরু করেছে রানাঘাট সিটি অ্যান্ড বয়েজ। প্রথমার্ধের শেষ দিকে জানিয়েছিলাম একটা গোল যদি পরিশোধ করা যেত সেক্ষেত্রে কিন্তু দল কাছে একটা সুযোগ থাকতো, সেটাই কিন্তু ঘটিয়েছে রানাঘাট সিটি অ্যান্ড বয়েজ। একটা গোল করে খানিকটা যেন প্রাণ ফিরে পেয়েছে তারা। কেশব কাপুরিয়া তার দেওয়া গোল থেকে বাঁদিকে সুইচ ওভার করে রোশন, রোশন শেঠি ভালো ফুটবলার এই রোশন। রানাঘাট সিটি অ্যান্ড বয়েজ একটা ফুটবল পার্শ্বরেখা বরাবর
না ঠিক আছে, না তুমি নিচেই খেলবে, অসুবিধা নেই, ওপরে তো ঠিক আছে।
সময় নিচ্ছেন, দেখে নিচ্ছেন লম্বা থ্রো, উদ্দেশ্য পাঁচ অনবদ্য একটা করেছেন, ছোট্ট সঠিক সময় গোলরক্ষক অনবদ্য বেরিয়ে এসেছিলেন সুমন। আনমার্ক অবস্থায় সুযোগ রয়েছে, ডান দিকে একটু বড় হয়ে গেল, উদ্দেশ্য ছিল কিন্তু ছোট্ট, সুমনে কিছু করার ছিল না। আক্রমণ প্রতি আক্রমণে জমে উঠেছে দ্বিতীয়ার্ধের রেগুলেশন টাইমের খেলা। উদ্দেশ্য অংশ গোলরক্ষক রাজ, আজাহার থেকে রাজ, স্কোয়ারে আজাহার দেখে নিচ্ছেন, সময় নিচ্ছেন, আজাহার থেকে ডান দিকে স্কোয়ারে রাজ, রাজ আজাহার, আজাহার রাজ, নিজেদের মধ্যে কিন্তু বেশ কয়েকবার।
নাম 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 নয় নাম।
কেশব সুযোগ রয়েছে, বাপের শট সঠিক সময় কিন্তু বাঁচিয়ে দিয়েছেন বীরেন্দ্র, প্রশংসা করবো তার।
Well done Virender, well done.
করে রাকেশ, কেশব থেকে রাকেশ, এক্ষেত্রে ফাউলের নির্দেশ দিয়েছেন রেফারি অরিন্দম বিশ্বাস। ডানপেট সেন্টার গোলরক্ষক রাজ, একটা থ্রু বল, উদ্দেশ্য বাচ্চ, একটা গোল রয়েছে নামের পাশে। সঠিক সময়ে কিন্তু বিট্টু ক্লিয়ার করে দেওয়ার প্রচেষ্টা।
ফার্স্ট ওভার যায়নি ভাই।
আমার অবস্থায় বাদিক থেকে রাকেশ আক্রমণ রানাঘাট সেন্টিয়ান বয়েজ দল পিছিয়ে রয়েছে এক দুই গোলে। একটা গোল পরিশোধ মানেই কিন্তু ইকুয়ালাইজেশন আসবে। আজ আর অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি, অ্যাডভান্টেজ দিয়েছিলেন। আমার অবস্থায় ছোট্ট থেকে সুমন, সুযোগ আসতে পারতো, গোলরক্ষক ঋত্বিক, এক্ষেত্রে কিন্তু গোলটা এক্সপেক্ট ছিল। সুমন এত ভালো অ্যাসিস্ট করে থাকে, এক্ষেত্রে গোলটা করা উচিত ছিল তার। Counter attack Rakesh, Setian boys, উদ্দেশ্য রোশন, জায়গা খুঁজছেন, লং ব্যাক পাস, গোলরক্ষক ঋত্বিক। একটা গোল মানেই কিন্তু ম্যাচের পট পরিবর্তন ঘটে যাবে। গোলরক্ষক ঋত্বিক খানিকটা ওভারল্যাপ করে উঠে এসেছেন। Six side football tournament, offside যেহেতু নেই, শট, বিভিন্ন প্রান্তের ফুটবল ক্রীড়াপ্রেমী ব্যক্তিবর্গ ফুটবলকে ভালোবেসে মাঠে উপস্থিত হয়েছেন। কাউন্টার অ্যাটাক বাচ্চ, একটা গোল রয়েছে নামের পাশে। খেলার ফলাফল দুই এক। ডান দিকে আউটসাইড কাট করে ছোট্ট ডান পায়ের শট, এক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা সময় নিয়ে ফেলেছেন ছোট্ট। ফার্স্ট টাইম শটটা করা উচিত ছিল, বাহ্য অনবদ্য অ্যাসিস্ট করেছিল তাকে। শট আজহাদ অনবদ্য হেড করে ক্লিয়ার করে দিয়ে বিপদের গন্ধ থেকে দলকে বাঁচিয়েছেন। সুযোগ রয়েছে তৃতীয় গোলের খোঁজে বাহ্য, জায়গা করছেন আউটসাইড কাট করে বাহ্য নিজে গতি বাড়িয়ে ঢোকার চেষ্টা করছেন। গুড বল, এক্ষেত্রে কিন্তু গ্রাউন্ড শট করতে হতো তাকে। মাবুদ থেকে জেঠিমা কাকিমা প্রত্যেকে মাঠে রয়েছেন ফুটবলকে ভালোবেসে। ডান প্রান্ত বরাবর সন্তু বাহ্য, ডান দিক থেকে আমার অবস্থায় ছোট্ট ব্যাক টু সুমন, ডান পায়ের শট, এক্ষেত্রে কিন্তু এই রক্তার্পণ উৎসব দু হাজার চব্বিশ সার্থকতায় ভরিয়ে তুলি আমরা প্রত্যেকে।
আরে বাড়া যা, বাহ্য বাহ্য খেল না সুমন। বাল গুড বল, গোল কর সন্টু।
যারা রক্ত প্রদান করবেন তাদেরকে অনুরোধ করবো ভীমা, সোনা, দীপ এদের সাথে আপনারা অবশ্যই যোগাযোগ করতেই পারেন, অথবা আগামীকাল সরাসরি আসুন আমাদের রাজবাগান মৈত্র সংঘের নিজস্ব ক্লাব প্রাঙ্গণে স্বেচ্ছায় মহতি রক্তদান শিবির উৎসবে। সময় গড়াচ্ছে, একমাত্র গোলটি কমপ্লিট করেছেন দলের হয়ে Keshab Kapuria. Long back pass, গোলরক্ষক ঋত্বিক। দল পিছিয়ে রয়েছে এক দুই গোলে, একটা গোল অনেকটা তফাৎ কিন্তু করে দেয়, সেখান থেকে একটা গোল ইকুয়ালাইজেশন আসবে। বাহ্য জায়গা খুঁজছেন, অনেকটা সময় নিয়ে ফেলেছিলেন বাহ্য। Two minutes at a time, এক্ষেত্রে ফিনিশ, এক্সেলেন্ট মুন্সিয়ানা পরিচয় দিয়ে সুমন কিন্তু
Two minutes at a time. এক্ষেত্রে ফিনিশ।
এক্সেলেন্ট মুন্সিয়ানা পরিচয় দিয়ে সুমন কিন্তু বেশ খানিকটা সময় কনভার্ট করে গেল। One twenty second remaining now. খেলার ফলাফল তিন। অপরদিকে চাকদহ বলাকা সংঘ, প্লিজ আপনারা খেলোয়াড় তালিকা জমা করে মাঠের পাশে তৈরি থাকবেন। আর ম্যান অফ the ম্যাচের পুরস্কারটি প্রদান করবে শ্রদ্ধেয় সুনীল পাল মহাশয়কে অনুরোধ করবো আপনি মাঠের কাছাকাছি থাকবেন, ম্যান অফ the ম্যাচের পুরস্কারটি প্রদান করবেন। খেলার ফলাফল তিন এক। অনবদ্য football খেলেছে যদিও আজকের দিন এখনো পর্যন্ত সুমন। শট দাপিয়ে আজকের দিনে সুমনময় করে তুলেছেন মাঠটাকে। দুটো গোল থেকে অ্যাসিস্ট করেছেন, একটা গোল করে কিন্তু দলকে এগিয়ে দিয়েছেন। সুতরাং ম্যাচের রং তিন এক। ইয়েস,
এবার খেলা পড়বে, এবার খেলা পড়বে শেখ বাবাদের সাথে। একেই দেবে।
আসুন দেখে নিচ্ছেন উদ্দেশ্য রাকেশ, ডান পায়ের শট, এর সাথে সাথে রেফারির লম্বা বাঁশি। সুতরাং তিন এক গোলে জয়লাভ করে প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা।